উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোকাহত দেশের ক্রিকেট অঙ্গন। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির আগে পালন করা হয়েছে এক মিনিট নীরবতা। কালো ব্যাচ পরে মাঠে নেমেছেন টাইগাররা। বাংলাদেশের এই মর্মান্তিক দুর্ঘটনায় ব্যথিত পাকিস্তানি ক্রিকেটাররাও।
ঢাকার মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার রেশ সারা দেশের মানুষের মতোই নাড়িয়ে দিয়েছে ক্রিকেটার ও বিসিবি কর্মকর্তাদের হৃদয়। তাই তো মিরপুরে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের আগে দুর্ঘটনায় আহত আর নিহতদের জন্য পালন করা হয় এক মিনিটের নীরবতা। কালো ব্যাচ পরে মাঠে নেমেছেন ক্রিকেটাররা, তবে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট দলও। এমন বিপর্যয়ে শরিক হচ্ছেন সালমান আলী আগার দলও, তারাও পরেছেন কালো ব্যাচ। পাকিস্তান দলপতি দুঃখ প্রকাশ করেছেন ম্যাচ শুরুর আগে।
My heart and my praise goes to them, and we as a nation and as a P C B stand with that.
Bangladesh অধিনায়ক লিটন দাসও কথা বলেছেন মর্মান্তিক এই দুর্ঘটনা নিয়ে। লিটন নিজে বাবা হওয়ায় স্কুলে নিহত ও আহতদের কষ্টটা বুঝতে পেরেছেন শতভাগ।
Yesterday happened was uh, not suitable for us.
যা ঘটেছে সেটা মেনে নেয়া খুব কঠিন। আমরা খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খেলতে নেমেছি। আমি নিজেও বাবা, আমি জানি অভিভাবকদের কষ্ট কতটা। তারা এখন আবেগতাড়িত হয়ে আছে, ডুবে আছে সীমাহীন কষ্টের মধ্যে। তাদের জন্য আপাতত আমরা প্রার্থনা করতে পারি।
পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটা দেখতে এসেছেন গ্যালারি ভর্তি দর্শক। দলকে সমর্থন দিতে এলেও মর্মান্তিক বিমান দুর্ঘটনার রেশ তরতাজা সবার মনেই। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.